আমাদের দুই দেশের গোয়েন্দারা, দুই দেশের পুলিশ এগুলো একমত হবে পরেই আমরা সবাই যাব। তো ঘটনা ঘটেছে ভারতে, আমাদের এখানকার আমাদের এখানকার মানে মানুষ এখানে জড়িত আছে, ভারতের কেউ জড়িত থাকলে তাদের গোয়েন্দা আমাদেরকে জানাতে জানাবে, তারাও এখানে সিরিয়াসলি কাজ করছে। Thank you.
আমাদের কোনো টিম ভারতে যাবে কিনা?
প্রয়োজন হলে যাবে, আমাদের গোয়েন্দাদের কাজই তো এটা। তথ্যের জন্য গোয়েন্দারা যে কোনোখানে যেতে পারে, ভারতের গোয়েন্দারা তথ্যের জন্য, কারণ হত্যাকাণ্ডটা হয়েছে ভারত, ভারতও তাদের গোয়েন্দারা কাজ করবেন। আমাদের এখানে একটা মামলা হয়েছে, সেই মামলার আলোকে আমরাও কাজ করব। আমাদের এই আমাদের এখানে মামলা করছে তার মেয়ে, তাই সেই মামলা অনুযায়ী আমাদের পুলিশও কাজ করবে। আমরা দুই দেশের পুলিশ একসঙ্গে কাজ করব। এই মানে সত্যিকারের ঘটনাটা, মোটিভটা উদ্ধার করতে। আমরা আপনার মতো আপনাদের মতোই আমরা অনেক কিছু শুনতেছি, আমরা তখনই বলবো যেগুলো আমরা confirm।
She is brave. She is free. A generous soul with many possibilities. Glaze Skin.